মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর। আপনি কোনো কিছু নিয়ে কখনো টেনশন করবেন না।
তুমি কি আমার ড্রাইভার? এরকম চামচামি করতে মানা করছি না? থাকবো না তোমার সাথে আমি।
গাড়িতে তো উঠো, শুনো নবনীতা, ডোরেমন।
তুমি সরো আমার সামনে।
বাসায় চলো, বাসায় গিয়ে কথা বলি।
থাকবো না, না।
বাসায় যাই, বাসায় গিয়ে। বল তোরা কার লোক?
বিশু ভাই পাঠাইছে।
আমি চাই নবনীতার রক্তাক্ত, যেটা দেখে মার্সেলের বুকে কষ্টের দাও দাও আগুন জ্বলবে। আমি মার্সেলের বুকের কষ্টের আগুন দেখতে চাই। যা।
আচ্ছা, বিশুটা কে?
মাফিয়া।
মাফিয়া? চলো আমরা এই শহর ছেড়ে অন্য কোথাও চলে যাই।
কেন?
এত ভয়ঙ্কর একজন মাফিয়া, ও তো আমাদেরকে মেরে ফেলবে।
বিশুকে ভয় পায় সবাই, বাট বিশু আমাকে ভয় পায়। বিশুকে মাফিয়া বানাইছি আমি।
মানে কি? তুমি কে?
Mafia, secret mafia.
পুরা সমুদ্র সীমানা আমার, মায়ানমারের সীমানা পার করার দায়িত্ব আমার।
রাশিয়া থেকে অস্ত্র আসবে, 1000 কোটি টাকার অস্ত্র।
1000 কোটি টাকার অস্ত্র আসবে, ভেরি গুড। কাল 100 কোটি টাকা নিয়ে আয়, সব ব্যবস্থা আমি করে রাখবো।
কাল থেকে সমুদ্র সীমা দেখবে বিশু। বিশু ভাই।
তোর তো দারুণ সাহস, আমার আস্তানায় এসে আমাকে ধমক দিস? দীর্ঘ 5 বছর যাবৎ সূর্যের আলো পর্যন্ত আমাকে স্পর্শ করতে পারে না, আর তুই আমার সাথে মশকরা করিস? তুই দেখোস নাই নিচে কারা আছে, বের হতে পারবি?
Time's up, my brother.
বাবা শোনো, আমি ঠিক করেছি জব জয়েন করব।
স্টাডি শেষ?
হ্যাঁ।
শেষ মানে অনার্স শেষ করেছো?
তো অনার্স তো শেষ করলাম। আর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কন্যা নবনীতা, তাকে আমার খুব ভালো লাগছে, আমি তাকে বিয়ে করতে চাই, শুভ বিবাহ করতে চাই।
না মানে আসলে আমার মেয়েটা তো এখনো ছোট।
মেয়েরা ছোট থাকতে বড় হয়ে যায়।
হ্যালো,
তোর হোয়াটসঅ্যাপে আমি একটা মেয়ের ছবি পাঠিয়েছি।
ওকে, ডান।
আজ সকালেও তোমার বড় ভাই এসেছিল। অনেকদিন ধরেই সে আমার মেয়েটার পিছু নিয়েছে। আমি তাকে যা বলে দিয়েছি তোমাকে সেটাই বলতে চাই। আমি তোমাদের এই প্রস্তাব গ্রহণ করতে পারছি না।
কেন পারছেন না আঙ্কেল? পবিত্র প্রস্তাব, আপনার তো মেনে নেওয়া উচিত। আচ্ছা ধরুন আগামীকাল আপনার মেয়ে ইউনিভার্সিটি যাচ্ছে, হঠাৎ করে উঠিয়ে নিয়ে গেল, কি করবেন আপনি? কি যেন বলছিলেন আপনি?
আমি বলেছি আমাদের মতো কোনো যুবকের কাছ থেকে যদি প্রস্তাব আসতো আমি দাম করে বিয়ে দিতাম।
মানে আমি রাজি হলে আপনি এই বিয়েতে রাজি হবেন, এই তো?
দেব।
মার্সেল, তুই আমার ভাই। এই শহরে যখন তোর কেউ ছিল না তখন আমি তোকে আশ্রয় দিয়েছি। একটু পিছন ফিরে তাকা।
কিন্তু আমি তো পিছন ফিরে তাকাতে পারি না। জিরো মনে হয় তোমাকে, ছোট মনে হয়।
সামান্য একটা মেয়ের জন্য তুই আমার চোখে চোখ রেখে কথা বলছিস?
হ্যাঁ বলছি, কারণ তোমার নিশানা ভুল।
কি করে আমার নিশানা ভুল?
নবনীতাকে আমি পছন্দ করি।
মার্সেল, নবনীতাকে তুই ভুলে যা, নবনীতা আমার।
মার্সেল যায় চায়, মার্সেল তারে পায়। মার্সেল নবনীতাকে চায়, নবনীতা আমার।
2 টাকার একটা মেয়ের জন্য তুই আমার সঙ্গে বিরোধে জড়াচ্ছিস? Will you handle it?
হ্যাঁ বিশু, এই ভলিউম নিচে, এত আওয়াজ কিসের? আমি মার্সেল ছাড়া তুমি জিরো, জিরো উইদাউট মি। বস্তির মাস্তান থেকে এই শহরের মাফিয়া বানাইছে, আর যে মাফিয়া বানায় সে কে? Secret mafia.
তার মানে আমি যার সাথে থাকি সে একজন মাফিয়া?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এত বড় একজন মাফিয়া, কিন্তু আমার সাথে এত ভালো ব্যবহার করো কেন?
এইখানে একটা গল্প আছে।
ঠিক আছে, সে গল্পটা শোনাও।
আমার বাবা ছিলেন একজন ট্রাক ড্রাইভার। বেশিরভাগ সময় সে বাড়িতে আসতেন না, আর যখন আসতেন মাতাল হয়ে আসতেন। আমি আর আমার মা ঘুমিয়ে থাকতাম, বাবার জন্য অপেক্ষা করে করে ঘুমিয়ে থাকতাম। বাবা আসতো।
ওই বেডি, ওই বেডি, হড়ে গেলি তুই? দোয়ার খোল, দোয়ার খুলতে দেরি করছিস?
হড়ে দেরি করলাম?
তুই আরেকজনের ফুয়াক গল এনে এরে গরম মধ্যে
মাইনসের হুয়া মানে কি? আর হুয়া তো
তুই কি হামাই মত আবাবি নে তুই ওই আবাবি আইটা দুঃখ করে করে মজুম না একা চলো হচ্ছে।
আবার।
তুই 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 এই।
তারপর তুমি পরে তোমার বাবা মার কাছে আর গেছিলে?
ওটা ছিল আমার সৎ বাবা।
আর মা?
কয়েক বছর পরেই মারা যায়।
Really sorry.
Sorry.
মারবেন না ভাই, আমি জীবনে বাঁচতে চাই। আমি সব ছেড়ে দেবো, আমি আমাকে মারবেন না ভাই। আমি আমার জীবন।
Good night, see you there. আরে আমার বউরে মারার প্ল্যান করবে, তাই তো মারবো, স্বাভাবিক না বিষয়টা?
তোমার মা তোমাকে কি বলেছিল মনে আছে? আজকে থেকে খুন খারাপি সব বন্ধ। The secret mafia is mine.
তাই না?